হাঁটু সমান জল পেরিয়ে প্রতিদিন স্কুলে যেতে বাধ্য পড়ুয়ারা। অবশেষে ক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকরা। জলপাইগুড়ি সদর ব্লকের বিবেকানন্দ পল্লীর বালাপাড়া তিস্তাচর এসপি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ বর্ষায় জলমগ্ন হয়ে পড়ায় বুধবার সকালে স্কুলের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেন ক্ষুব্ধ অভিভাবকরা। তাদের দাবি, 7 দিন আগে পাথর বালি ফেলে উঁচু করে হাঁটার রাস্তা তৈরির অনুরোধ জানিয়েছিলেন তারা, কিন্তু কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি। অভিভাবকদের অভিযোগ, ভিজে অবস্থায় সারাদিন ক্লাস করতে হচ্ছে শিশুদের, ফলে অসুস্থতার ঝুঁকি বাড়ছে। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রাস্তা না হলে তালা খুলবেন না।
স্কুলে জলের জন্য আসছি আমরা।
হ্যাঁ, কি হলো এখন?
এখন স্কুল এখন খুলতে বলতেছে, জল দিয়ে এখন বাচ্চারা স্কুল যাবে। আমরা সেদিন আমরা তালা খুলবো না, স্কুলে ঢুকতেও দেবো না।
আপনি কাঁদছিলেন কেন?
আমাকে ঘুষি মারছে মাথায়।
কে?
ওই যে পুরুষ মানুষটা।
চেনেন?
হ্যাঁ, চিনি আমি।
কি নাম?
তার নাম আমি তো জানি না, ওই যেখানে দাঁড়ায় আছে।
আপনি কি পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ বলো লিখিত দিতে।
পুলিশ কি ছিল?
না, পুলিশ ওদিকে ছিল, উনি ছিল না তো পুলিশ।
আপনি কি লিখিত দেবেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
শ্যামলী মণ্ডল।
এদিন তালা খোলার চেষ্টা নিয়ে স্থানীয় এক পুরুষ বাসিন্দা ও মহিলা অভিভাবকদের মধ্যে ধস্তাধস্তি হয়, যা ঘিরে উত্তেজনা ছড়ায়। ঘটনায় রাজনৈতিক দোষারোপও শোনা যায়। অভিযোগ ওঠে, বিজেপি পঞ্চায়েত সদস্যার মদতে আন্দোলন চলছে।
আমি বললাম যে স্কুলটা গেটটা খোলো, আপনারাও এর আগে রিপোর্ট করেছেন, স্কুলের গেটটা খোলো, স্কুলের সাথে যদি কোনো কথা থাকে গ্রামবাসী আমরা সকলে মিলে আলোচনা করে করি। রাজনীতি দাদা, মহিলাদেরকে আগে করে দিয়েছে, এটা হলো রাজনীতি। আমি কারো পক্ষে বা বিপক্ষে কোনো কথা না, আমার মেয়ে কেন স্কুলে পাবে না?
কিন্তু যারা গার্জিয়ানরা আছে তারা বলছে এখানে কোনো রাজনীতি নেই, সবাই বাচ্চারা পড়ে।
দাদা আমি বলে দিচ্ছি, এখানে বিজেপি পঞ্চায়েত এসছে, বিজেপি পঞ্চায়েত এসছে, ওনার ছেলে মেয়ে পড়ে না। আরো 4-5 জন আছে, ওনার ছেলে মেয়ে পড়ে না।
ওই পঞ্চায়েত গেট এলাকা?
ওনার পঞ্চায়েত এলাকা। আমার মেয়ে স্কুলে পড়ে, আমার ভাস্তা স্কুলে পড়ে এবং এখানে অনেক আছে স্কুলে পড়ে। আমার প্রশ্ন হচ্ছে, যদি স্কুলে কোনো সমস্যা থাকে, সে রাস্তাঘাট নিয়ে হোক বা যে কোনো বিষয় নিয়ে হোক, আপনারা ভিতরে ঢুকে মাস্টারের সাথে হোক, বিডিও অফিসে হোক, প্রধান হোক বা অন্যান্য যে প্রশাসনিক হোক, যদি গ্রামবাসীর কোনো দায়িত্ব বা গ্রামবাসীর আপনাদের সহযোগিতা লাগে আমরা করতে রাজি আছি, কিন্তু স্কুল বন্ধ করে কেন?
আপনার নাম দাদা?
আমার নাম জ্যোতির্ময় সরকার।
যদিও পঞ্চায়েত সদস্য জয়া সরকার বিশ্বাস দাবি করেন, এটি সম্পূর্ণ অভিভাবকদের উদ্যোগ, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। পাল্টা তিনি তৃণমূলের কর্মীদের অভিভাবকদের ওপর হামলার অভিযোগ তোলেন।
কি বলবো দেখেন তো, আজকে আমরা সাধারণ মানুষ, গার্জিয়ানরা আসছে তাদের বাচ্চার জন্য। তারা তো কোনো রাজনৈতিক রং নিয়ে আসেনি বা তারা কোনো ঝান্ডা ব্যানার কিছুই নিয়ে আসেনি। তারা আসছে তাদের বাচ্চারা স্কুলে যায়, তাদের সমস্যা, মাঠে জল থই থই, তারা যাতে একটা বিকল্প রাস্তা তারা যাতে পায়, বাচ্চারা যাতে স্কুলে যেতে পারে, যার জন্য সমস্ত গার্জিয়ানরা আসে। তারা কিন্তু কোনো রাজনৈতিক রং নিয়ে আসেনি। তো সেক্ষেত্রে আমাদের তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী সেই মহিলাদের উপর মারধর করে, রীতিমতো মারধর করে, মানে ভাষায় বর্ণনা করা যায় না। এদের এতটা মানে বারবারন্ত, মানে কি বলবো, প্রচুর বারবারন্ত এদের। আজকে এই মহিলাদের গায়ে হাত তোলা, একজনের গায়ে হাত তোলা মানে 10 জনের গায়ে হাত তোলা। আমাদের বিবেকানন্দ পল্লীর সকল মহিলার গায়ে হাত তুলছে, আমি এটা মনে করি, প্রত্যেকের গায়ে হাত তুলছে।
না, রাজনীতি যদি হয়ে থাকে তাহলে তার ব্যানার ঝান্ডা দেখাক না, কিছু দেখাক যে আমরা ঝান্ডা নিয়ে এসে আমরা রাজনৈতিক লড়াই করছি, সেটা তো না। আমি তো পঞ্চায়েত, যে পার্টিরই হই না কেন, আমি তো পঞ্চায়েত। এবার এই সমস্যা গার্জিয়ানরা আমাকে ফোন করেছিল, গার্জিয়ানরা বললো যে আপনি একটু আসেন, এরকম আজ থেকে 10 দিন আগে, যে আপনি একটু আসেন, এরকম জলে থই থই বাচ্চারা স্কুল যেতে পারছে না, কি করবো। তো আপনারাও ছিলেন তখন, আপনারা দেখলেন একটা আন্দোলন চললো তাদের। তো তারপরে গার্জিয়ানরা বলেছিল যে আমরা 3 দিন টাইম দিলাম, 3 দিনের মধ্যে সুরাহা করতে হবে। যেহেতু পাকা বা সিসি রোড এই মুহূর্তে মানে সঙ্গে সঙ্গে সম্ভব হবে না, তো আরবিএম দিয়ে যাতে বাচ্চাদের চলাচলের জায়গাটা করে দেওয়া হয়। তো কোনো কিছুই তারা করেননি। বাধ্য হয়ে গার্জিয়ানরা আবার কালকে নিজেরাই ওরা মিটিং কল করে আমাকে ডেকেছে, যার জন্য আমি এখানে আসছি। আর আসার পরে যখন গার্জিয়ানরা বললো যে না, আমরা বাচ্চাদের এভাবে স্কুলে পাঠাতে পারবো না, কেননা আমরা বাড়িতে থাকি, দুশ্চিন্তায় থাকি, বাচ্চাটা কখন পড়ে গিয়ে কি হয়, কখন হাত পা ভাঙে, জ্বর সর্দি কাশি তো লেগেই আছে। তো গার্জিয়ানরা মানে অবিরত টেনশনে থাকেন, বাচ্চা দিয়ে ওরা নিশ্চিন্ত থাকতে পারেন না বাড়িতে। কাজেই সবাই আজকে একত্রিত হয়ে তারা বলছেন যে না, আমরা একটা আন্দোলন করব, যাতে বিডিও সাহেব এখানে আসে এবং আমাদের প্রতিশ্রুতি দেয় যে আমাদের রাস্তা করবে ইমিডিয়েট, আমাদের আরবিএম দিয়ে চলাচলের মতো আপাতত ব্যবস্থা করবে, এটাই গার্জিয়ানরা চাচ্ছে। তার মাঝে তৃণমূলের হারমাদ বাহিনী এসে আমার মহিলাদের উপরে মারধর করলো।
কি করবেন এখন ভাবছেন?
আর থানায় যাবো, হ্যাঁ থানায় জানাবো।
পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। স্কুলের প্রধান শিক্ষক জানান, বহুবার বিডিও অফিস ও পঞ্চায়েতে মাঠ ভরাট এবং নিকাশি দাবি জানানো হলেও সমস্যার সমাধান হয়নি। প্রশাসন জানিয়েছে, সমস্যার সমাধানে ফের উদ্যোগ নেওয়া হবে।